আপনি কি মালয়েশিয়াতে পড়াশোনা করতে চাচ্ছেন এবং চাচ্ছেন আপনার পরিবারও আপনার সঙ্গে থাকুক? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। মালয়েশিয়া এখন শুধুমাত্র স্টুডেন্টদের পড়াশোনার জন্যই নয়, স্টুডেন্ট তার পরিবার সহ যাওয়ার জন্য একটা সুন্দর গন্তব্য। এখানে আপনি চাইলে আপনার হাজবেন্ড, ওয়াইফ অথবা আপনার বাচ্চাকে নিয়ে যেতে পারবেন। কিন্তু এখানে একটা কোয়েশ্চেন আছে, আপনি কি সকল প্রোগ্রামে আপনার হাজব্যান্ড, ওয়াইফ অথবা বাচ্চাকে নিয়ে যেতে পারবেন? ধরুন আপনি ব্যাচেলার্সে অ্যাডমিশন নিলেন, সেক্ষেত্রে আপনি পারছেন না আপনার পরিবারের কাউকে সাথে করে নিয়ে যেতে। শুধুমাত্র মাস্টার্স এবং পিএইচডি, আমি আবারও বলছি, শুধুমাত্র মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামের ক্ষেত্রে আপনি পারবেন আপনার পরিবারকে সাথে করে নিয়ে যেতে। আপনাদের অনেকের আরও কয়েকটা কোয়েশ্চেন আছে যেটা আমরা প্রায় পেয়ে থাকি। তার ভিতরে একটা হলো, আপনি যাকে ডিপেন্ডেন্ট পাসে নিয়ে যাচ্ছেন তিনি সেখানে যাওয়ার পরে কোনো জব করতে পারবেন কিনা বা কোনো কাজের সাথে ইনভলভ থাকতে পারবেন কিনা। তো এই কোয়েশ্চেনের অ্যান্সারটা হলো জি, পারবেন। যারা ডিপেন্ডেন্ট পাসে যাবেন মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রামের ডিপেন্ডেন্ট হয়ে, তারা অবশ্যই ফুল টাইম জব করার সুযোগটা পাবেন। তার পাশাপাশি আমাদের মালয়েশিয়া অফিসে আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন মালয়েশিয়াতে যাওয়ার পরে, সেখান থেকেও আপনারা একটা ফুল সাপোর্ট পাবেন। আপনার স্টুডেন্ট ভিসা অথবা আপনার যে কোনো ধরনের কোয়েশ্চেন্স যেগুলো থাকে সেগুলো সমাধান আপনারা সরাসরি নিতে পারবেন আমাদের মালয়েশিয়া অফিস থেকে। তাছাড়া আমাদের ঢাকা অফিস থেকে আমি সহ আমাদের পুরো টিম আছে আপনাদেরকে হেল্প করার জন্য। তাই যদি আপনি মালয়েশিয়াতে পড়াশোনা করতে যেতে চান আপনার পরিবারকে সাথে নিয়ে, তাহলে আপনি যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা গ্লোবাল অ্যাসিস্ট্যান্ট আছি আপনার পাশে, আপনার স্বপ্ন পূরণের পথে। ধন্যবাদ।